বন্ধুরা দেখতে পাচ্ছেন থোকায় থোকায় সবেদা, প্রচুর সবেদা। আপনি যেখানে ধরবেন গাছটা কিন্তু সেখানে সবেদা। আচ্ছা, বর্তমানে আমি রয়েছি কুমার কুসুম করি নার্সারিতে। আচ্ছা কুমারবাবু, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা, এইটা কোন জাত? এটা
এটা কালাপাতির একটা সব থেকে বড় সাইজ হয় এটা।
মানে কালাপাতির মধ্যে ভাগ আছে, এটা হচ্ছে অন্য জাত।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমি যেখানে দেখতে পাচ্ছি সেখানে কিন্তু থোকায় থোকায় ফলন। আচ্ছা, আপনাদের কাছ থেকে আমি দেখাই, দেখুন থোকায় থোকায় ফলন, মানে ডাল ভেঙে যাওয়ার মতো অবস্থা। দেখুন, ধরুন আপনি উঁচু করে ধরুন দেখি কোন দিকে বাদ দেবো। দেখুন এই থোকা দেখছেন, ওই নিচে দেখুন, এখানে তুলুন,
সব থোকায় থোকায়,
ফলন দেখুন, থোকায় থোকায় ফলন, মানে কোথাও বাদ নেই।
যেখানে দেখবেন এরকম, যেখানে দেখবেন এরকম শুধু ফল।
আচ্ছা, এটার ওয়েট কতটা পর্যন্ত হয়?
এটা চারশো গ্রাম তো হবে।
চারশো গ্রাম হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, পেছনটা দেখি, পেছনটা দেখি, কোনো অংশ বাদ দিতে পারছি না আমি। দেখুন ফলন দেখার মতো, মানে নার্সারিতে আসলে অবাক হয়ে যাবেন ফলন দেখে।
পেছনে পেছনে তো পেছনে তো আরো বেশি, পেছনে এখানে আরো বেশি সব।
দেখুন কোথায় দেখবেন এই ফলগুলো মোটামুটি এখনো দেখা যাচ্ছে প্রায় মনে হয় পঞ্চাশ ষাট গ্রাম করে হয়ে গেছে।
এই সব জায়গাতে এই গাছটার এই বাঁশপুঁতে না বাঁধলে থাকবে না।
আচ্ছা, কালাপাতি তো আপনার কাছে আরো একটা গাছ আছে, বড় গাছ দেখলাম,
হ্যাঁ দেখাবো, ওটা কয়েক হাজার ধরেছে।
ওটা একটু ছোট হয়
হ্যাঁ, অন্তত কুড়ি হাজার সবেদা, পঁচিশ হাজার সবেদা ধরে।
কিন্তু এটাই বড় হয়।
এটা বড় হয়।
এছাড়া কি মুহূর্তে রয়েছে?
এছাড়া আছে পরিমাণে কম, আজকে দিয়েছি, দিচ্ছি মানুষকে।
আচ্ছা,
দেখো কাগজি লেবু অল টাইম কি সাংঘাতিক ভাবে হয় দেখো,
ফলন দেখুন,
পুরো গাছ, গাছে ফুল দেখো, ফুল দেখো, ছোট ফল দেখো, বড় ফল দেখো, সবাই সব সময় ছিটছে, ভেতরে বড় বড় ফল রয়েছে।
গাছে ফুল প্রচুর রয়েছে কিন্তু দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, এছাড়া রয়েছে তো আপনার কাছে?
হ্যাঁ, ও কুড়ি টাকা।
এছাড়ার দাম কি রেখেছেন? কুড়ি টাকা।
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে ফুল আসতে কতদিন সময় লাগতে পারে? ফুল ও ফল
টাইম লাগে না বেশি,
তাও মোটামুটি
এই ছ মাস।
ছ মাসের মতো ফল চলে আসে গাছে।
হ্যাঁ
ফলন দেখুন, অত্যাধিক ফলন। আচ্ছা, আপনাকে কথা বলি, আমরা পেয়ারা নিয়ে যদি একটা ভিডিও আলাদা করেছি, তবু এখানে আমরা একটু উল্লেখ করি, আপনার কাছে এই মুহূর্তে পেয়ারার জাত কতগুলো রয়েছে?
হ্যাঁ, চোদ্দ পনেরোটা আছে
চোদ্দ পনেরোটা। এই মুহূর্তে চারা কত হাজার রেডি আছে?
এই মুহূর্তে চারা রেডি চারা কমার্শিয়াল কৃষকদের বসানোর জন্য এরকম চারাই সব চলে যাবে।
হুম,
উম সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ।
হ্যাঁ, সাড়ে তিন থেকে চার লাখ রেডি আছে,
মানে এইখানে দেখ এইখানে দেখতে পাচ্ছেন, আবার কিন্তু ওইদিকে প্রচুর তৈরি হচ্ছে, প্রচুর কারিগর কাজ করছেন। আচ্ছা, চারার দাম কেমন রেখেছেন?
পনেরো থেকে কুড়ির মধ্যে।
পনেরো থেকে কুড়ি কমন ভ্যারাইটিগুলো, আর যেগুলো নতুন নতুন ভ্যারাইটি সেগুলোর দাম একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, ডাল ভেঙে যায় আমার এর আগের সিজনে, জ্যৈষ্ঠ মাসেও ডাল ভেঙেছে, অটোমেটিক ডাল ভেঙেছে।
আচ্ছা, সেগুলো আমরা অবশ্যই দেখাবো। হ্যাঁ,
এর ধরনটা মানে বলে বোঝানো যাবে না, এটা দেখতে হয় মানুষকে যে কি ধরেছে,
মানে কোথাও বাদ নেই।
দেখতে হবে যে কিভাবে ধরেছে। ডাল নুয়ে এসছে, মাটির ধারে চলে এসছে।
আচ্ছা, এটা কাটলা কালাপাতির ছোট ছোটটা বলছেন, মানে সাইজ ছোট হয়।
হ্যাঁ, এটা কালাপাতির ছোটটা। হ্যাঁ, মানে মানে অমৃত ফল বলবো, এটা গাছে পাকে অমৃত ফল বলবো।
হ্যাঁ,
তুমি যেখানে খুশি দেখাও।
ফলন দেখুন। আচ্ছা একটা কথা বলুন তো, আমরা অনেকেই বলি, অনেকে বলতে শোনা যায়, দাদা নার্সারির গাছে খুব সুন্দর ফল হয়, কিন্তু বাড়িতে গাছ আনলে ফল হয় না। আপনি আপনি কি সার ব্যবহার করেন এই গাছ থেকে?
না, এটা বাজে কথা,
কোনো সার দিয়েছেন কি?
বাজে বাজে কথা, এটা বাজে কথা, এটা ভুল। আহ মানুষের মানুষের থেকে মানুষ মানুষের যে ভালোবাসা চায়, প্রতিটা মানুষই কিন্তু ভালোবাসা খুঁজে বেড়ায়।
হ্যাঁ।
সে ভালোবাসা অনেক রকম হয়।
হুম।
তা গাছপালা সব থেকে বেশি ভালোবাসা চায়,
আচ্ছা
সব থেকে বেশি।
আচ্ছা, আপনি কি এক্সট্রা কোনো পরিচর্যা করছেন? গাছে কোনো সার দিয়েছেন ফল আনার জন্য?
না, অর্গানিক দিই মাঝে মধ্যে।
কি দেন অর্গানিক?
অর্গানিক ওই পাতা পচা, সবুজ অংশ পচাটাই সব থেকে গাছের ফেভারিট।
সেটা শুধুমাত্র এখানে দেন?
হ্যাঁ, আমি হাড় গুঁড়ো শিংকুচি ব্যবহার করি না।
হুম।
আর সবাইকে বারণ করি যে আপনারা কেউ যে ফল খাবেন সেই ফল গাছের গোড়ায় হাড় গুঁড়ো শিংকুচি দেবেন না,
আচ্ছা,
আমি দিতে বারণ করি। তুমি তুমি দেখো, এই একটা পাতি দেখো, সবে দেখানো প্রতিটা জিনিসে।
ফলন দেখুন।
এই তো এত মাস বর্ষা গেছে তো, এইটুখানি একবারে চেহারা ভালো না, মরকট চেহারা, কতগুলো পাতি লেবু ধরেছে তুমি দেখো, পাকিস্তানি পাতি
হুম। আচ্ছা, এটা কি পাকিস্তানি পাতি? আর ফলন অত্যাধিক ফলন,
কাটা নেই। এর মধ্যে দিয়ে আবার ফলন আসবে, এর মধ্যে দিয়ে আবার ফলন।
আচ্ছা, এছাড়া রয়েছে তো আপনার কাছে?
হ্যাঁ আচ্ছা রয়েছে, দাম বেশি,
আচ্ছা, কালাপাতির এই ছোট ফলটার দাম কত রয়েছে? মানে ছোট ফলের গাছের দাম তিরিশ টাকা।
এ তিরিশ টাকা। হুম,
আর বর্তমানে আপনার এই ইয়ের গাছের দাম কি রয়েছে পাকিস্তানি পাতি?
পাকিস্তানি পাতির দাম বেশি, আশি টাকা। ছোট গাছ, একদম ছোট গাছ আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, তো ছোট গাছে ফুল চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, সবেদা। আর এর এরপরে আর একটা কথা বলি, অনেক বন্ধুদের আমি দেখেছি অনেক বড় বড় গাছ হয়েছে, ওনারা মানে খানিকটা মানসিক যন্ত্রণা ভোগ করছে।
হ্যাঁ। হুম
যাদের চার পাঁচ বছর ছ বছর হয়ে গেছে ফল হচ্ছে না, প্রজাতি খারাপ, প্রজাতি খারাপ।
হুম। যাত্রা খারাপ। আচ্ছা,
প্রজাতির একটা ব্যাপার আছে, এটা অস্বীকার করা যাবে না। প্রজাতি খারাপ হলে সেটা কোনো বুদ্ধি কাজ করবে না, ফলন আসবে না।
যতই সার প্রয়োগ করা হোক না কেন ফলন আসবে না।
এই আমার এই গাছ মুড়ে দিয়েছি তো পেয়ারা, সব ডাল কাটিং কেটে নিয়েছি তো।
হুম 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 মানে গুটি কলম, গুটি কলম তৈরি করে নিয়েছেন এখান থেকে।
হ্যাঁ আমি হ্যাঁ এখান থেকে লাখ লাখ গাছে একটা ডালও বাদ দিইনি,
হুম।
করে নিয়েছি তো। এবার সেই গাছে আমি দেখাবো, এদিকে আসো।
এই যে ফলন আসছে আবার, ফলন এসছে এই যে,
হ্যাঁ, ফলন মানে সাংঘাতিক ফলন এসে গেছে, ফল ধরে গেছে, দেখো তুমি ভালো করে দেখো। এদিকে আসো, আমি দেখাচ্ছি কিভাবে ফুল এসছে, দেখো ভালো করে দেখো।
মানে এই সমস্ত গাছ থেকে দেখতে পাচ্ছেন সদ্যই কিন্তু গুটি কলম কেটে নেওয়া হয়েছে। তারপরে যে ডালগুলো বেরিয়েছে সেই ডালেই কিন্তু ডাল ফেটে ফুল বেরোচ্ছে।
এখানে আসো, আমার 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 এদিকে আসো। এই আমি মানে কাটিং কাটার সময় আমার মানে প্রচুর ফল কাটা পড়েছে, ফল কাটা পড়েছে, কিন্তু না কাটলে উপায় নেই।
হুম। আচ্ছা। হুম হুম।
এইদিকে দুটো একটা রেখেছি, একটা ছাট কামড় দাও, একটা ছাট একটুখানি, একটা ছোট ফল কামড় দাও, কামড় দাও, তারপরে বলছি
অসাধারণ মিষ্টি। এবং এইটুকু ছোট ছাট পেয়ারাতে দেখুন অনায়াসে ছাড়িয়ে গেল কিন্তু।
এই দেখো কিভাবে ধরে গেছে। এটা আসলে পাতা নেই তো, আমি সব পাতা কেটে নিয়েছি গাছ থেকে, সব কেটে নিয়েছি।
হুম।
কিভাবে ফল দাঁড়িয়ে গেছে এল ফর্টি নাইন।
আচ্ছা, এটা কোন এটা কোন জাত? এটা এল ফোরটি নাইন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কৃষক বন্ধুরা,
তুমি এখন টেম্পারেচার তো এখন যা রোদ রয়েছে, যথেষ্ট রোদ রয়েছে।
হুম
পাতা হচ্ছে গাছের রান্নাঘর, সব ডাল কেটে নিয়েছি, যার জন্য ফলটা ছাড় হয়ে গেছে, ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে।
হুম হুম এটা
এই দেখো গুটি কলম কাটার পরে তুমি দেখো কেটে নিয়েছি পুরো মুড়ো করে, দু একটা কলম এখনো রয়ে গেছে, আমি নমুনা দেখাচ্ছি, দুটো একটা কলম রয়ে গেছে, কিভাবে ফল দাঁড়িয়ে গেছে।
হুম এটা কোন জাত? এটা L forty nine।
হ্যাঁ, এটা L forty nine। হ্যাঁ, শুধু শুধু ফল দাঁড়িয়ে যায়নি, ভালো করে ক্যামেরাটা ঘোরাও, দেখো কিভাবে নতুন সব আসছে, অটোমেটিক আসছে, কিচ্ছু করতে হবে না।
ফলন দেখুন, নতুন সব কুড়ি আসছে।
তাহলে তুমি গোল্ডেন এইট কি করে বলছো? তুমি গোল্ডেন এইট বাগানে দেখাও, এরকম সব ডাল মুড়ো করে কাটার পরে এত ফলন এসছে, দেখো ফলন এসছে ক্রমাগত, না না ক্রমাগত একটা ধাপ না, এই যে কড়ি আসতেই আছে, এই যে কড়ি আসতেই আছে, এই যে কড়ি আসতেই আছে, ছোট ফল রয়েছে, কড়ি আসতেই আছে, আর অটোমেটিক দাঁড়িয়ে যায়।
হুম, চলুন একটু চলুন দেখি ওই জায়গাটায়। হুম হুম
একটু পরিচর্যা ঠিকঠাক করলে দাঁড়িয়ে, সব গাছের একই কন্ডিশন, সব গাছ।
ফলন দেখুন প্রত্যেকটি গাছে, মানে ডাল কেটে নেওয়ার পরেও কিন্তু এত পরিমাণে ফলন রয়েছে। কিন্তু অ্যাকচুয়ালি এত বছর যাবৎ যে চাষিরা যে ফল চাষ করে আসছেন সেটাকে অবশ্যই প্রাধান্য দেওয়া উচিত।
এই দেখো,
নতুনের দিকে মানুষ অবশ্যই ছুটবে, কিন্তু তার আগে দেখতে হবে কোনটা সব থেকে বেস্ট।
না না এটা এটা থাকবেই, মানুষ যাবে না, অন্য কিছুতে যাবে না, টেস্ট করবে, গোল্ডেন আইট টেস্ট করবে।
হুম হুম আচ্ছা,
কিন্তু এটা
ফলন দেখুন এখনই প্রত্যেকটি, কোনো গাছে বাদ নেই কিন্তু।
এই দেখো তোমার হাতের ধারে ছোট, তাতে কি এটা পাতা কেটে নেওয়া হয়েছে তো, যার জন্য একটু তাড়াতাড়ি তৈরি হয়ে যাচ্ছে।
হুম হুম
এই দেখো মাথার মধ্যে কিভাবে ধরে আছে, এদিক দিয়ে দেখো, এখান দিয়ে দেখো পুরো কিভাবে ধরে যাচ্ছে অটোমেটিক। পাতা না হলে ফল রয়েছে তাতে কি থেমে থাকবে না, অটোমেটিক করিয়ে আসছে। এই দেখো কিভাবে।
ফলন দেখুন, মানে গুটি কলম করা হয়েছিল, এটা কাটেনি, কিছু কাটা হয়নি এখনো, তাতে ফলন দেখুন, অত্যাধিক ফলন।